পুতিন আগুন নিয়ে খেলছেন, মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইউক্রেন নীতির কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পুতিন আগুন নিয়ে খেলছেন, যা গোটা বিশ্বের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হতে পারে। ট্রাম্প এই মন্তব্য করেন ইউক্রেনের উত্তর পশ্চিমাঞ্চলে রাশিয়ার সামরিক অগ্রগতির প্রেক্ষাপটে। তার দাবি, মস্কো শান্তিচুক্তি বা যুদ্ধবিরতির কোনো উদ্যোগ না নিয়ে বরং আগ্রাসন চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, পুতিন যা করছেন তা স্থিতিশীলতা নয়, বরং অনিশ্চয়তার বীজ বপন করছে। এই মন্তব্যের মাধ্যমে ট্রাম্প ইউক্রেন সংকট সমাধানে কূটনৈতিক উদ্যোগের ওপর গুরুত্বারোপ করেন। তিনি রাশিয়ার বর্তমান অবস্থানকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য বিপজ্জনক বলে উল্লেখ করেন। বিশ্লেষকদের মতে, এই বিবৃতি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পররাষ্ট্র নীতির ইঙ্গিত হিসেবেও বিবেচিত হতে পারে, যেখানে রাশিয়ার প্রতি তার নরম মনোভাব নিয়ে অতীতে বহু বিতর্ক হয়েছে। তবে এবার ট্রাম্পের কণ্ঠে কিছুটা সতর্কতার সুর, যা ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থানে নতুন মাত্রা যোগ করতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।